দায়েমি এই শব্দটা আছে না, দায়েমি সেজদা।
হুম হুম। আমরা দাইমি সাহায্য করি, কাইমি না।
আচ্ছা, তাহলে রাজা কথাটি বুঝছেন, তাহলে কায়েমি আর দায়েমি দেখি। এই যে সেজদার প্রকার ভেদ দেখানো গেল।
দাইমি সালাত কাইমি সালাত, হ্যাঁ।
আরেকটা আছে শুকরিয়া সেজদা। তুই খেলার এক দৃষ্টান্তটা আর একটু দেখাই যে দেখেন, বিশ্বকাপ খেলার মধ্যে যখন জয়ী হয়ে জায়গা যে গোলটা দেয়, ফালটা মাইরা উঠতে গিয়ে যে উঠতে মারি পড়ে,
হুম
thank you God,
hmm.
thank you God পেয়ে কিন্তু উঠতে মারি পড়ছে, শুক্রিয়া আদায় তার। আমি অনেক স্বাবলম্বী হয়েছি, আমার মনে অনেক উৎসাহ হয়েছে, শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে। এই যে সেজদাটা
না, এমন এমন প্রশ্ন আপনি কইতাছেন না, আরেকজনে আমারে করছেন যে নবীজি মেরাজ যে সময় যা, এই সময় বলে 14টা মঞ্জিলে ভর্তি করে গেছে। 14টা মঞ্জিল কার কার? 14টা মঞ্জিল কই কই? পরে আমি জানি পারি, এমনি কইছি 14টা মঞ্জিল বাই করে
14 সেজদা বার কইরা সেজদা দিয়া মনে একটা সেজদা দিতারি না, অত সেজদা বার কইরা আরো বিপদ করবার দরকার নাই।
যাইবা যাইবা না। হুম
আমি কিন্তু কইছি যে বাইরে এক ভাইয়ে ইয়া আনছে, কলা কিনে আনছে, আইনা ছোট বাইরে দিচ্ছে, মিনিট বইয়া খা, খাইতেছে, খাইয়া যখন কলার একটা আলি পাইছে, পাইয়া কয় ভাই কি কয়া একটা জিনিস পাইছি তো কি, কয়ে দেখো এটা কি, কারণ কলার আলি কইলাম গোল মরিচের মতো।
হুম
ভাই দেখ কলার ভিতরে গোল মরিচ, কই আর রাও করিস তা, কই কে রে, কলার পয়সা দিছি আমি, গোল মরিচের পয়সা দিছি না। কখনো যদি শুনে তো গোল মরিচের পয়সাও চাইবো। তো মানে যাই হোক, একক তো আমরা রূপে যেটা দাহ্য হয়েছে আমরা এইটাই করি, অতিরিক্ত না বিশ্রাইয়া যেটা আমরা রূপে হুকুম আছে আমরা এই হুকুমটাই আদায় করি। সেজদা এটি বেলা
একটাই ভালো।
হয়, এটি বেলা, অত বিশ্রাইয়ার দরকার নাই।
হুম।
তখন যদি
বেশি খিস যাইলে বেশি বাড়িব।
বেশি হ্যাঁ
হ্যাঁ, কি দৌড় হতেছে, বড় দৌড় হতেছে।
তোমরা হজ করতে গেছি, মোনাজাত ধরলে আমার 1 ঘন্টায় মোনাজাত শেষ হয়েছে না।
শেষ হইতো না
হ্যাঁ, লোকে দি মোনাজাত নাই, কি এর মোনাজাত করতাম?
নাই।
আমার গুরু আমার ব্যান গাড়িতে লইয়ে পড়ছে সাজায় গুজায়। তা আমার গুরু আমার সেজদা, আবার কোন সেজদা বিচার আমি কই যায়
হুম হুম।
সেজদা সারাক্ষণই সেজদা, সারাক্ষণই নামাজ।
কাঙ্কট মারে গে, কাঙ্কট মারে গে মদিনা দেহের মধ্যে তো কাঙ্কট আছে, শয়তান কাঙ্কট মারছে কেউ।
দেখ আমি শুনলে মারতা দেন, আমি তো শুনতে পারি না।
হুম হুম। আমি না চিনলে ইয়া পাগল হয়েছে।
তো এহেন শরীয়ত আর মারফত যে আমরা বাগাবাগি করি, বাগাবাগি না, কিন্তু বাগাবাগি না কথাটা যেটা আল্লাহ প্রথম হুকুম এরকমই দিছে বাণী বান্দার উপরে দুইটা, এই কথাটা কিন্তু একটু আগে কয়ে গেছি কি যে ভালো আর মন্দ, যে একটা হইলো আদেশ সমূহ যে এই জিনিসটা করো, আরেকটা হইলো নিষেধ সমূহ যে এই জিনিসটা কইরো না। আমাদের মধ্যে কোরআন আইছে, এই কোরআনের মধ্যে উপদেশ এইটুকুই, একটা করো আরেকটা কইরো না। পীরের মাধ্যমে, রাসূলের মাধ্যমে বা রাসূলের হাদিসের মাধ্যমে এই প্রমাণ যে একটা করো আর একটা কইরো না। কোনটা কইরো না? যেটা নিষেধ কইরো না, আর যেটা উপদেশ এটা করো। পীরের মাধ্যমেও হুকুম করলাম তাই, পীরের নতুন কোনো বাণী দেয় দুইটা নিষেধ, যে এইটা করো রে বাবু, এটা কইরো না, এটা কইরো না, এক জাস্ট কিন্তু প্রত্যেকটি কথা।
আর এটা বেড় আল্লাহ লাগাইছে,
তখন যাই হোক, আমরা বের যদি করি তো বেরের শেষ নাই। তো কত হইল ভালো মন্দ দুইটা জিনিস তরিকতেও, ভালো মন্দ দুইটা জিনিস শরীয়তেও, ভালো মন্দ দুইটা জিনিস উপজাতিদের মধ্যে হারাও ভালো মন্দ।
বেড় যদি না হয় লাগাইবো। হুম হুম
এক আইনে জগৎ বান্দা, প্রত্যেক জাতির মধ্যে জেল আছে, জরিমানা আছে, পুলিশ আছে, আইন আছে, আছে না?
হুম।
প্রত্যেক জাতির মধ্যে তো এক আইনে জগৎ বান্দা।
কেউ এটা ফরজ আদায় করে, কেউ কেউ সুন্নত আদায় করে,
ভালো মন্দ জিনিস দুই সবার মাধ্যমে আছে।
কেউ একজন দিনকে মাগরিবের তিন রাত বেজোড়া করে, একজন কয় বেতার কত তাল্লা দিছেন করে ফহিরে দিয়া হোক।
তো এই যে দুইটা অক্ষর আইন, মানে কেউ কেউ পড়ায় গাইন, গাইন আর গইন এরকম পড়ায়।
হুম
তো গার বেহা কইলাম দুই ওটা, গাইনও গার বেহা ওই, আইনও কিন্তু গার বেহা ওই।
হুম। ফটোরে দিয়া বেশ কম।
আইনও হস না, আর গাইয়া গেলে এটারও কিন্তু শেষ নাই। গাইলে যত ইচ্ছা গাইতে পারবেন, শেষ হইতো না।
হুম হুম
আর আইন আপনি যেটা দিয়ে যান, আইন আপনার লগে লগে যাইব, আইন দেরিকে দিব। তো সর্বজাতি বান্দা এক আইনে। তো ভালো মন্দ সর্বজাতির মধ্যে আছে। আমরা মাঝে যেরকম ভালো মন্দ, তাদের মধ্যে এরকম ভালো মন্দ। আমরা মাঝে যেরকম দুঃখ সুখ, তাদের মধ্যেও দুঃখ সুখ।
হুম।
আমরা মাঝে যেরকম হাসি কান্না, তাদের মধ্যে এরকম হাসি কান্না। আমরা মাঝে যেরকম জন্ম মরণ, তাদের মধ্যেও জন্ম মরণ। এই যে লালন কইছে, জাতের কিরূপ দেখলাম না এক নজরে, একই ঘাটে আসা যাওয়া, একই পাটনি দিচ্ছে খাওয়া। এখন কেউ খাই না কারো ছোঁয়া, এই যে দুনিয়ার মধ্যে আইয়া বাজারে।
এক গাঠি গুলাম আইতাছি, আমি যেভাবে দুনিয়াতে আইছি হিন্দুর পুতো বললাম এইভাবেই দুনিয়াতে আইছে। আমি মইরা যেরকম মাটিতে বিসর্জন হয়েছে, সেই বেড়াও কিন্তু এইভাবেই বিসর্জন হয়েছে। তখন লাগছে
না না সময় যাইতেছে এই কথা ফেসা বললে কথা না আল্লাহ চরমনাই যে বলে তার একটা বলে জিকির করে তারা তারারও মন্দ কো আমি কই না করে হ্যাঁ আল্লাহর বন্দা আল্লাহর তো দেখা আমরা দেশের মানুষের সরমানের ফিরে হ্যাঁ দেখেন কিন্তু বেদব কথা না হ্যাঁ হবে। আর যে দোয়া ক ইজতেমার দোয়া ও দোয়া হুন তার না আমরা দেশের মানুষের এটা সারা গাটি সুরা হ্যাঁ না যা
এদিকে গেছে
না ক তারা আমি কইছি না তো আমি লার কইতাছি
তারা করতে আপনি করতেন কিনা,
কবি জালালে
যে যেমনে যায় যায়, যে তেমনি চলে চলুক।
বুঝে আইনি না আমি না কইলে দিলে তে কথাটা বাইরে তো না কথাটা বুঝে আইনি ইজতেমা কি এটা ওয়াহাবিরা নাকি শুননি আমি এটা না কইলে তো তাই কইতো না।
দুনিয়াতে আমাদের ফাটাইছিল এর ভিতরে যে কয় ঠিকঠাক করে যাওয়ার লাগবো, এই ঠিকঠাক করে যাওয়ার চিন্তন করে শেষ করতে হবে।
পাপি পাপি আজি তোমার কাছে দয়া পেতে অধিকার, জন্মে যেজন পাপ করে না বাগি নয় সে করুণার।
হুম
আবার কথাটা মনে হইতেছে না যে পুণ্য করে কি দরকার আছে তোমার কাছে হাত পাতার? আমি পুণ্যবান, আমি যে নির্দোষী, তাইলে তোমার কাছে আমার হাত পাতার কোনো প্রয়োজন পড়ে না। আমি হাত পাচ্ছি, আমি পাপি বিদায়ী তোমার কাছে আমি হাত পাচ্ছি। যেটা আমি কইলাম যে আমার যে কোনো একটা চাইতে গেলে আমার হাত পাততেই হইব, আর যদি না পাতি তাইলে আমার কাছে কথাটা এরকম লাগে যে দোয়া কর কি করতাম, কথাটা কিন্তু আমিও কই কি দোয়া করতাম, দোয়া কি? তা আবার আমি এই কথাটা কইয়া থাকি যে না, আমি কাঙ্গাল শের মোহর, তার কাছে আমার চাইতে গেলে আমার হাত পাততেই হইব, যে তুমি দয়া করো,
হুম বলাই হতরে এই কথা বুঝলেন
খালি খালি ফিরাইও না, হাত চাই আজি যে মিনতি ওই যে জোড়ো হাত বা হাত পাচ্ছি তোমার কাছে, তুমি ক্ষমা করো, দয়া ভিক্ষা তুমি দান করো। যদি হাত না পাতি তাহলে কথাটা এরকম বোঝা যায় যে হ্যাঁ আমি কি তোমার থেকে কম, কথাটা যে এরকম এরকম উস্কানি স্বরূপ কথা।
না এটা তো কইছি যে আমরা যে আল্লাহর লাগি ফির দরকার যাই ফিরের বল কি করে একটু আগে তো এটা বুঝাইছিলাম তো না কইলে তো এ কথাটা পাইলাম নইলে তখন ফিরে গেছে না বিটি হিল্লারও আছে হিল্লারও দেন দেবের ঘরে আনার লাগবো আকার আনার লাগবো নিরাকারে নামাজ নাই আকার দিকে সেজদা করার লাগবো মানে এটা না করে তো এটা বুঝলাম না হইলে।
এই এখানে একটু বিভেদ, আকারটা তারা জাগাইতে পারতেছে না হয়তো, আর আকারটা কিছু শরীয়ত সমাজে কিন্তু আকার জাগাইতে পারতেছে না, আকার কি বুঝে তারা নিরাকার।
হুম হুম
আর তরিকতে তারা যে কয় যারে না দেখি নয়নে বিশ্বাস করি না আমি গুরুর বচন, দেখতে হইল আমার কাণ্ড, দেখতাম সর্বক্ষণ যে আল্লাহ সাকার, আল্লাহ নিরাকার না।
এলিগে তো এরা আন্দা আন্দা আছে।
শরীয়তে কইতেছে নিরাকার, আর তরিকতের লোকের যারা জ্ঞানী যারা তারা কইতেছে না আল্লাহ সাকার, আল্লাহ কোটি কোটি রূপ, রূপের কোনো অন্ত নাই।
তো ওখানে যাই হোক, আমরা যে রাস্তায় চলছি, যাই হোক, কারে দিব কোন জায়গাতে লেখা থুইছে বিধি আগে তার কলমেতে।
হ্যাঁ
তো এটা মানে আমরা পূর্ববর্তী পুরুষ যারা, তারাও আজিজি মিনতি কইরা গেছে জগত, আমরাও করতেই আজিজি মিনতি না কইরা
আয়ো না, আমি কি করতাম গো, আয়ো না তখন বিদায় দিন না,
আমরা বাও নাই বা পথ নাই কোনো দিকে যাওয়ার।
আমরা দেন বিদায় দিন জায়গা। আবার যদি দয়ালা আনা মতন তো না কারাক্টা দুনিয়ার মতো ভালো করে না বুঝতে মতন।